এক একজন ব্যভিচারিণী মহিলা, কি মহিলা? ব্যভিচারিণী মহিলা রাস্তা দিয়ে হেঁটে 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 যাচ্ছে। পতিতালয়ের নারী, সে যেতে যেতে দেখলো একটা কুকুর জিহ্বা বার করে কাদা মাটিটা জিভ দিয়ে চেটে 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 খাচ্ছে। মহিলাটার মনে বড় দয়া হলো, সে মনে মনে ভাবলো যে এই কুকুরটা অবলা প্রাণী, যদি এর পানির পিপাসার কারণে এত যদি এ কষ্ট পায়, তাহলে হয়তো আমারও এই রকম কষ্ট হয়, আমার যখন পিপাসা লাগে আমারও এত কষ্ট হয়। ওই মহিলাটি নিজের ওড়নাটা খুলে আর নিজের মোজাটা ওড়নাতে বেঁধে দিয়ে ওই কূপ থেকে পানি তুলে কুকুরটাকে পান করিয়েছে, ফলে তাকে ক্ষমা করে দেওয়া হয়েছে। এ ঘটনা আমরা জানি কি জানি না? জানি। গ্রামে একটা লোক, পাপী লোক, সে পাপ করেছে, প্রকাশ্য ধরা পড়েছে, সারা জীবন তাকে আমরা ওই কলঙ্কের নামে ডাকি। একটা ছেলে একটা মেয়ে দুজনা ধরা পড়েছে, আমরা সারা জীবন ওই মহিলাটিকে ওই কলঙ্কিনী উপাধি দিয়ে ডাকি। কিন্তু বন্ধু, এই রকম হতে পারে, ও রাতের অন্ধকারে আল্লাহর কাছে এত কেঁদেছে, আল্লাহর কাছে এত তওবা করে নিয়েছে যে তার তওবার কারণে, তার কাঁদার কারণে কি হয়েছে, ওই মানুষটা ক্ষমা পেয়ে গেছে। আপনি অযথা কেন নিজেকে পাপী হিসাবে নিযুক্ত করে দিলেন? আল্লাহ ক্ষমা করে দিয়েছে, তারপরেও আপনি তাকে ওই বদনামটার কারণে তার ওই খারাপ নামটা ধরে ডাকছেন। আল্লাহ তাআলা বলছে, এটা তোমরা যারা ঈমান নিয়ে এসেছ শুনে রেখে দাও, কোন মুসলমানকে দেখে ঠাট্টা বিদ্রুপ করবে না, কাউকে দেখে ঠাট্টা করবে না। আল্লাহ নিকটে ভালো কে? যে তাকওয়া, যে পরহেজগারিতার দিক দিয়ে সব থেকে ভালো। হযরতে বেলালের নাম শুনেছেন? হ্যাঁ, বেলাল কি ছোটখাটো মানুষ ছিলেন? ছিলেন না। বেলাল কেমন দেখতে? আফ্রিকার মানুষ, কালো কুচকুচে কুচকুচে দেখতে, মাথা চুলটা পাখির বাসার মতো হযরত বেলালের, বেঠে লোক, দেখতে একদম বিশ্রী দেখতে। আল্লাহু আকবার। যদিও নবীজি সাহাবী, আমি একদম আল্লাহর কসম আপনাকে বোঝানোর জন্য বলছি, আর একদম খারাপ দেখতে কে? হযরত বেলাল। আল্লাহু আকবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালকে ডেকে বলছে, বেলাল রে, শোনো, আমাকে কয়েকটা প্রশ্নের তুমি জবাব দাও। বেলাল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রশ্ন করেন আমি জবাব দিব। হযরতে বেলালকে প্রথম প্রশ্ন করা হলো। হযরতে বেলাল বলছেন, আল্লাহ নবী বলছেন, ও বেলাল বলো তো জান্নাতে সারা পৃথিবীর সবার আগে কে যাবে? হযরতে বেলাল বলছেন, ও দয়ার নবী গো, এই প্রশ্নের উত্তরটা বড় সহজ, আমি আশা করি জান্নাতে সর্বপ্রথম আপনি প্রবেশ করবেন। বিশ্ব নবী বলছেন, বেলাল ব্যাপারটা একদমই সঠিক বলেছ, তবে বেলাল তুমি কি জানো আমার আল্লাহ আমাকে এত মর্যাদা দিয়েছে, এত সম্মান দিয়েছে, আমাকে পায়ে হেঁটে জান্নাতের ভিতরে ঢোকানো হবে না। বেলাল তুমি কি জানো আমাকে কিসে করে জান্নাতের ভিতরে ঢোকানো হবে? হযরতে বেলাল বলছেন, ও দয়ার নবী গো, এটা আপনি জানেন আর আল্লাহ জানে, আমার জানার বাইরে। বিশ্ব নবী বলছেন, বেলাল রে, আল্লাহ আপনার আমার সম্মানকে এত বাড়িয়েছে, আল্লাহ আমার সম্মানকে এত উন্নত করেছে যে আমাকে একটা লাল উটের উপরে চাপিয়ে সেই জান্নাতের ভিতরে ঢোকানো হবে। হযরতে বেলাল বলছেন, আল্লাহর নবী, এটা আমার জানা ছিল না, আজকে এই মাত্র জেনে গেলাম। বিশ্ব নবী বলছেন, বেলাল তুমি কি আরো একটা জিনিস জানো? তুমি কি জানো উট একা একা চলতে পারে না, তার একজন লাগাম ধরতে হয়। ওই লাগাম ধরবে কে? জান্নাতে যখন ঢুকবো আমি উটের উপরে থাকবো, আর তুমি আর উটের লাগামটা কে ধরবে জানো? হযরতে বেলাল বলছেন, ও দয়ার নবী গো, আমি এটা জানি না। বিশ্ব নবী বলছেন, বেলাল এই লাগামটা যিনি ধরবেন সেই ব্যক্তিটি হলে তুমি, তুমি হযরতে বেলাল। হযরতে বেলাল বলছেন, দয়ার নবী, তাহলে হিসেব মতো করলে দেখা যায় যে আপনি যদি উটের পিঠের উপরে থাকেন আর আমি যদি লাগাম ধরে থাকি, তাহলে তো হিসেব করলে আপনার আগে আমি জান্নাত চলে যাচ্ছি। কি বলুন, যাচ্ছি, জান্নাত চলে যাচ্ছে। বিশ্ব নবী মুচকে হেসে দিয়ে বলছে, বেলাল রে, ঘটনা এইরকম নয়, আমি নবী, আমার পাওয়ার তোমার থেকে অনেক বেশি। কিন্তু বেলাল শোনো, জোহরের টাইমে ততক্ষণ পর্যন্ত আমি মসজিদে গিয়ে জামাত শুরু করতে পারি না যতক্ষণ না বেলাল তুমি মসজিদের মাইকে আজান না হেঁকে দাও। ও বেলাল শুনে রেখে দাও, ফজরের সময়তে অতক্ষণ পর্যন্ত আমি ইমামতির জন্য আগে বেড়ে দাঁড়াতে পারি না। ও বেলাল, যতক্ষণ না তোমার কণ্ঠ থেকে আজানের ধ্বনি না বার হয়, ও বেলাল শুনে রেখে দাও, ততক্ষণ পর্যন্ত আসরের নামাজ পড়তে পারি না যতক্ষণ না পর্যন্ত বেলাল তুমি আজান না দাও। বেলাল শুনে রেখে দাও, দুনিয়াতে যেমন আমি ইমামের দিক দিয়ে আগিয়ে, তুমি মুয়াজ্জিনের দিক দিয়ে আগিয়ে, আমরা দুজন যেমন দুনিয়াতে আগে পিছে রয়েছি, বেলাল আমি আশা করি জান্নাতের ভিতরেও আমি আর তুমি দুইজন আগে পিছে একসাথেই ঢুকে যাব। আল্লাহ বলে মুমিনের আরে শুনে রেখে দে, কখনোই যেন কালো ধলো লম্বা বেটে কাউকে দেখে যেন তোমরা মুচকে হেসে দিও না, ঠাট্টা বিদ্রুপ করিও না। আল্লাহ তারপরে বলছে নারীদের ব্যাপারে, ও নারীরা তোমরা এক অপরের নারীকে দেখে তাচ্ছিল্য ভাব প্রকাশ করো না। তুমি যাকে তাচ্ছিল্য করছো হতে পারে সে তোমার থেকে আরো মর্যাদাশীল আল্লাহর নিকটে। হতে পারে কি পারে না? হ্যাঁ, আল্লাহু আকবার। পৃথিবীর একটা আশ্চর্য মহিলার নাম শুনেছেন? খাদিজা, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নাম শুনেছেন? শুনেছেন। আল্লাহ নবীর সঙ্গে বিয়ে হয়েছে কত বছর বয়সে? চল্লিশ বছর বয়সের বুড়ি। আর নবীজির বয়স কত? পঁচিশ বছর, টকবগে যুবক। আম্মা জান আয়েশা বলছেন যে আল্লাহর নবীর অন্যান্য বিবিদের আমার অত হিংসা হতো না, কিন্তু খাদিজার নাম শুনলে আমার খুব হিংসা হতো। কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাকে সব থেকে বেশি ভালোবাসতেন। কাকে বেশি ভালোবাসতেন? খাদিজাকে। আল্লাহু আকবার। আল্লাহর নবীর সঙ্গে বিয়ে হবার আগে খাদিজার আরো দুবার বিয়ে হয়েছে। কবার? দুইবার। বড় বড় দুটো বেটা রয়েছে খাদিজা। আল্লাহ নবীর সঙ্গে বিয়ে হয়েছেন। আল্লাহু আকবার। বুড়ি বয়স, খাদিজা বেঁচে থাকা অবস্থা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় কোনো বিবাহ করেননি। করেছিলেন? করেননি। সব থেকে সুন্দরী ছিলেন একেবারে কুমারী যুবতী মেয়ে, অল্প বয়সের, কে? আয়েশা, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কিন্তু এই দেখুন খাদিজা বুড়ি মহিলা, মর্যাদা কতটা। আল্লাহু আকবার। মক্কা থেকে তিন মাইল দূরে একটা পাহাড় আছে, পাহাড়টার নাম হলো হীরা পাহাড় বা গারে হীরা, তাই না? এই নামে পরিচিত। মাটি থেকে তার উচ্চতা হলো দুশো মিটার। পায়ে হেঁটে যদি উঠতে হয় তাহলে উঠতে টাইম লাগবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট। আল্লাহর নবী নবী হবার আগে গারে হীরাতে আল্লাহর ধ্যানে মগ্ন থাকতেন। আর আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বেঈমান কাফেরদের চোখকে আড়াল করে দিয়ে হাতে খাবার নিয়ে, পানির পাত্র নিয়ে আল্লাহর নবীর গারে হীরা পর্যন্ত উঠে উঠে চলে যেতেন। আল্লাহু আকবার।
এটা ভাবা যায়? একজন মহিলা পাহাড়ের উপরে চল্লিশ মিনিট ধরে হেঁটে হাতে খাবার নিয়ে বেঈমান মুশরিকদের চোখ আড়িয়ে দিয়ে চলে যেতেন আল্লাহর নবীর কাছে। একদিন আসছেন খাদিজা, হাতে আছে তার পানির পাত্র, হাতে আছে তার তরকারি রুটি খাদ্য। জিবরিল আমিন আল্লাহর নবীকে বলছেন, ও দয়ার নবী, ওই যে কে আসছে আপনি দেখতে পাচ্ছেন? নবীজি বলছেন হ্যাঁ। বলছে ওটা হলো খাদিজা, ওর হাতে আছে কি একটা পানির পাত্র, ওর হাতে আছে কি না খাদ্যর পাত্র, ও আপনার জন্য পানি আর খাদ্য বহন করে আনছে। ও দয়ার নবী, খাদিজা যখন আপনার কাছে পৌঁছে যাবে আপনি বলে দিবেন আল্লাহ খাদিজাকে সালাম জানিয়েছে। আল্লাহ সালাম জানিয়েছে কাকে? খাদিজাকে। শুধু এখানেই ক্ষান্ত নয়, জিবরিল বলছেন ও দয়ার নবী গো, আপনি শুনে রেখে দেন, খাদিজাকে এইটাও সুসংবাদ দিবেন যে তার জন্য জান্নাতে একটা রাজপ্রাসাদ তৈরি করা আছে, সোনা মণি মুক্তা দিয়ে সাজানো, তার ভিতরে কোনো ক্লান্তি নেই, তার ভিতরে কোনো হইচই কোনো হট্টগোল থাকবে না। এই জান্নাতের রাজপ্রাসাদের কথা আপনি খাদিজাকে জানিয়ে দিবেন। বন্ধুরে, আপনাকে বোঝাতে চাইলাম সেটা হলো এই, আম্মাজান আয়েশা আল্লাহর নবীর বিবি খাদিজাকে দেখে ঈর্ষা।